আসসালামু আলাইকুম। আজকে আবার আমি চলে এসেছি আমার বাচ্চাদেরকে নিয়ে আমার রান্নাঘরে। ওরা বিরিয়ানি খাওয়ার আবদার করেছে আজকে ছুটির দিন, তাই আমি ওদের জন্য বিরিয়ানি রান্না করব। ওদেরকেও বলেছি আমার সাথে হেল্প করতে, কারণ ওরা দেখুক, আনন্দ পাক। <laughs> দেখে যখন রান্না করা দেখবে তখন বাচ্চারা এমনি আরও উৎসাহিত হয়, আনন্দ পায়। তাই তাদেরকেও বলেছি আমার সাথে হেল্প করার জন্য।
হয়ে গেছে তো, বা সুন্দর, এত সুন্দর করে মাহফুজ ভাজছে পেঁয়াজগুলো।
তাই আমার ছেলে চলে এসেছে এই যে পেঁয়াজ ভাজতে, ও পেঁয়াজ ভেজে দিচ্ছে আমাকে।
আমি তো কোনোদিনও এত সুন্দর করে পেঁয়াজ ভাজতে পারিনি। আব্বু, তোমার তো খুব সুন্দর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, বা ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। এখন তুমি এখানে এখন বেশি পাওয়ার দিছিলা, এখন তুমি মাংসটা দিয়ে দাও। এই যে ম্যারিনেট করা মাংসটা এখন আমরা এখানে দিয়ে দিব।
মাংসটা আমরা আদা রসুন বাটা দিয়ে, শুকনা মরিচ গুঁড়া দিয়ে, লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম এবং দিয়ে বিরিয়ানি মশলা দিয়ে সব কিছু দিয়ে ম্যারিনেট করে ভালোভাবে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম।
দইটা দিতে হবে এখন। এবার তুমি টক দইটা অ্যাড করে দাও।
এবার টক দই দিয়ে দিলাম।
টক দই অ্যাড করে দিলাম। ভালো করে নাড়ো, হুম, ভালো করে মাংসটা নেড়ে দাও। এখন আমার ছেলে চলে গেল, ও আর রান্না করতে পারবে না, হাঁপাই গেছে। এবার মেয়ে রান্না করতে হবে। দুইজন রান্না করলে বেশি মজা হয় না? হ্যাঁ, রান্নাটা বেশি মজা হয়। দেখি আমি একটু ভালো করে নেড়ে দিই। হ্যাঁ, এখন মাংসটাতে ঢাকা দিয়ে দাও, মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এটা না, এটা ঢাকনো না। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। এখন মাংসটা সিদ্ধ হবে, ঢেকে দিতে হবে। এখন মাংসটাতে সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দাও। হুম, এখন রান্না। মাংসটা
মাংসটা অনেকক্ষণ ঢেকে রেখেছিলাম, এখন ঢাকাটা তুললাম, দিয়ে মাংসটা
মাংসটা পানিতে অনেকটা টেনে গেছে। এখন মাংসটা কষিয়ে নিতে হবে।
মাংস পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। এখন এটা আমাকে আমাদেরকে নেড়ে চেড়ে মাংসটা ভালো করে ভুনা করতে হবে।
এটা পানিটা অনেকটা টেনে এসেছে। এখন আমরা ভালো করে মাংসটা কষে নেব। পর্যায়ে আমরা আলুটা অ্যাড করে দিব। আমরা বিরিয়ানিতে আলু দেবো, বাচ্চারা আলু খেতে পছন্দ করে তাই। মাহফুজ, তোমার বিরিয়ানিতে কিন্তু আলু দিলাম।
দুজনে রান্না করতে করতে এখন কোথায় পালাইলা? হেপসে গেলা রান্না করতে করতে। আর তোমরা আমাকে রান্না করে খাও। আমাদের তেল ছেড়ে দিয়েছে, এখন মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর একটু সিদ্ধ হবে মাংসটা, কষতে কষতে বাকিটা সিদ্ধ হয়ে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে আমাদের।
মাংসটা আমাদের রান্না হয়ে গেছে, এখন আমরা পোলাওটা রান্না করব বিরিয়ানির জন্য। প্যানে তেল দিয়ে দিলাম, দেওয়ার পরে আমরা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে বাদামি কালার করে একটু ভেজে নেব। আর গোটা ফল মশলাগুলো দিয়ে দিলাম। গরম মশলাগুলো ভাজলে একটা ঘ্রাণ বের হয়, তখন বিরিয়ানিটাতে খুব ঘ্রাণ ছড়ায়।
হুম,
চালগুলো দিয়ে আমরা ভেজে নেব।
আমাকে তো একটু জায়গা দিবা নাকি? আমাকে তো জায়গায় দেয় না।
কোনটা গ্রিন না লাল?
নিতে হবে। চালটা ভাজলেই বিরিয়ানিটা খেতে বেশি মজা হবে আর ঝরঝরে হবে, বুঝছো?
এটা কি? এটা
চালটা আমরা ভালোভাবে ভেজে নেব।
এই বড় মুই, এটা কি
হ্যাঁ, ওইটাতে লবণ মা,
কি
লবণ রাখছি তরকারিতে দেওয়ার জন্য। তুমি লবণ চিনো না নুন চিনো, কোনটা চিনো বলো?
অল্প বড় লবণ চিনে, নুন চিনে,
লবণও চিনো নুনও চিনো, দুটাই
চিনে চিনে মানে কি?
চিনে। মানে মানে জানো কোনটা নাম জানো, লবণ নাম জানো না নুন নাম জানো, ওইটা বলতেছি। এবার কি তুমি আমাদেরকে রান্না করে খাওয়াবা মুনতাহা? দেখি এদিকে দেখো তো, তোমার হাতের রান্নাটা কেমন মজা হয়। তুমি কি খুব সুন্দর রান্না করো? হ্যাঁ, কেমন রান্না করো বলো?
আমার বাবা শিখাইছিল এরকম করে।
তোমাকে ছোট্টবেলায় তোমার মা বাবা শিখাইছিল এভাবে রান্না করতে শিখাইছিল?
হ্যাঁ, আমি ছোটবেলায় শিখছিলাম, আমার মাকে নাচতেও দেয়নি, আমি নাড়িও নি।
ও ও তো দেখছো আমাদের চালটা কত ভালো, কি সুন্দর ঘ্রাণ বের হইছে না, সুন্দর সাইন করতেছে দেখছো।
ও
এগুলো হচ্ছে কি বেগুন বিচি চাল, বাসার প্যাকেটের চাল হলে এত স্যান্ড করে না, বুঝছো? এই যে বাসার, এই জন্য এত স্যান্ড স্যান্ড করে খুব সুন্দর না?
আমার হাতটা দেখা যাচ্ছে তো,
তোমার হাতটা তো দেখা যাচ্ছে, সবাই দেখতে পাচ্ছে তোমার হাতটা।
এই যে এইখানে।
এখানে তোমাকে দেখতে পাচ্ছে, সবাই দেখতে পাচ্ছে।
তুমি সবাই বলে দেখতো,
তুমি ছোটবেলায় রান্না করছো বলো, বড়বেলায় রান্না করনি?
বড়বেলায় আমার মা রান্না করতে দেয়নি, ডিম ভাজতে দেয়নি।
ডিম ভাজতে দেয়নি?
না, আমাকে
ও তাহলে তো খুব খারাপ করছে, কেন ডিম ভাজতে দেয়নি তোমাকে? ডিম ভাজতে দিলে না তুমি শিখবা।
আমার ফুটা করতো
বাড়ি চলতেছে রান্না বান্না, মনোযোগ দিয়ে সবাই রান্না বান্না করতেছে, খুব মনে হয় টেস্টি হবে না? হুম,
তুলতেছো।
ছোটোবেলায় যে আমি ছ্যাঁকা খাইছি হাতে, ওই জন্যই তো আমি রান্না করা শিখছি।
তুমি ছোটবেলায় ইউটিউব, তুমি কি ছোটবেলায় ইউটিউব দেখছো?
ছ্যাঁকা ছ্যাঁকা খাই। না, আমার সময় তো ছোটোবেলায় ইউটিউব ছিল না মা, আমি দেখিনি। এখন না তোমরা দেখতেছ, আমার সময় ছিল না। চালটা ভাজা হয়ে গেছে, এখন চালে পানি দিয়ে দিতে হবে সিদ্ধ হওয়ার।
তিন
তিন কাপ, চার কাপ, পাঁচ কাপ, ছয় কাপ। আমরা কিন্তু বেশি করে পানি দিচ্ছি কারণ আমরা চাল ছয় কাপ দিচ্ছি। সাত কাপ,
ছয় কাপ তো বেশি।
নয় কাপ,
এই আমাকে একটু দাও
দশ কাপ,
জল।
এগারো, এই যে বারো দিয়ে দিলাম, কারণ আমাদের ছয় কাপ চাল দেওয়া আছে এই কাপ দিয়ে। আমরা এই জন্য কি বারো কাপ পানি দিয়ে দিলাম। ভালোভাবে এখন নেড়ে দিব। হুম,
এই ভিডিওটা দুই মিনিটের হয়ে গেছে। বাগে ছিলাম।
মাংস দিয়ে দিলাম। কীভাবে আমাদের সম্পূর্ণ বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে, এখন খাওয়ার পালা। খেয়ে দেখবো কেমন মজা হয়েছে, জানি না। আমি এবার প্রথমবার বিরিয়ানি রান্না করলাম, বাচ্চারাও করছে, সবাই মিলে করেছি, দেখি কেমন মজা হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।